বাংলাদেশের জাতীয় জরিপ শিরোনামে গত সেপ্টেম্বর অক্টোবরে একটি জরিপ পরিচালনা করে প্রতিবেদন প্রকাশ করেছে যুক্তরাষ্ট্রের ওয়াশিংটন ভিত্তিক প্রতিষ্ঠান ইন্টারন্যাশনাল রিপাবলিকান ইনস্টিটিউট আইআরআই। এতে রাজনৈতিক দলকে পছন্দের দিক থেকে শীর্ষে আছে বাংলাদেশ জামায়াতে ইসলামী। তবে জাতীয় নির্বাচনে ভোট দেওয়ার ক্ষেত্রে জরিপে অংশগ্রহণকারীদের বেশিরভাগই বেছে নিয়েছেন বিএনপিকে। নিজেদের ওয়েবসাইটে সোমবার এই জরিপের তথ্য প্রকাশ করেছে আইআরআই। এতে রাঙামাটি বাদে তেষট্টি জেলায় আঠারো বছরের ঊর্ধ্বে চার হাজার নয়শো পঁচাশি জন অংশ নেন। তাদের মধ্যে পুরুষ দুই হাজার চারশো দশ জন ও নারী দুই হাজার পাঁচশো পঁচাত্তর জন। জরিপের তথ্য সংগ্রহ করা হয় গত তেরোই সেপ্টেম্বর থেকে বারোই অক্টোবর পর্যন্ত। জরিপে বিভিন্ন প্রশ্নের মধ্যে ছিল, দেশের রাজনৈতিক নয়টি দলের মধ্যে বিশ শতাংশ অংশগ্রহণকারী জামায়াতে ইসলামীর পক্ষে মতামত দিয়েছেন। দলটিকে কিছুটা পছন্দ করেন তেত্রিশ শতাংশ আর সতেরো শতাংশ অংশগ্রহণকারী এই দলটিকে খুবই অপছন্দ করেন। এছাড়া বিএনপিকে মোট পছন্দকারী একান্ন শতাংশ, তাদের মধ্যে খুবই পছন্দ করেন তেইশ আর কিছুটা পছন্দ করেন আঠাশ শতাংশ মানুষ। দলটিকে খুবই অপছন্দ করেন বাইশ শতাংশ। তবে জাতীয় নির্বাচনে ভোট দেওয়ার ক্ষেত্রে অংশগ্রহণকারীরা বিএনপিকে এগিয়ে রেখেছেন। জরিপে সাধারণ অংশগ্রহণকারীদের মধ্যে বিএনপিকে ভোট দেওয়ার পক্ষে ত্রিশ শতাংশ, জামায়াতের ক্ষেত্রে এই হার ছাব্বিশ। আগামী নির্বাচনে ভোট দিতে চান এমন তিন হাজার দুইশো সত্তর জন অংশগ্রহণকারীকেও ভোট দেওয়ার ক্ষেত্রে দল বাছাই করতে বলা হয়েছিল। তাদের মধ্যে তেত্রিশ শতাংশ বলেছেন তারা বিএনপিকেই ভোট দিবেন, আর উনত্রিশ শতাংশ বলেছেন তাদের পছন্দ জামায়াত। অন্য দলগুলোর মধ্যে জাতীয় নাগরিক পার্টি এনসিপিকে খুবই পছন্দ করেন ছয় শতাংশ ও কিছুটা পছন্দ করেন বত্রিশ শতাংশ মানুষ। জরিপে সাধারণ অংশগ্রহণকারীদের মধ্যে ছয় শতাংশ মানুষ এই দলটিকে ভোট দিতে চান। প্রতিবেদনে দাবি করা হয়, আওয়ামী লীগকে খুবই পছন্দ করেন এগারো শতাংশ মানুষ আর খুবই অপছন্দ করেন চল্লিশ শতাংশ। এছাড়া ইসলামী আন্দোলন বাংলাদেশকে খুবই পছন্দ করে পাঁচ শতাংশ ও জাতীয় পার্টিকেও সমান পাঁচ শতাংশ। জরিপে অংশগ্রহণকারীদের মতামত অনুযায়ী আগামী নির্বাচন স্বাধীন ও ন্যায্য হওয়ার ব্যাপারে খুবই আশাবাদী তেতাল্লিশ শতাংশ আর খুবই হতাশাবাদী পাঁচ শতাংশ মানুষ। সমান যোগ্যতার নারী ও পুরুষদের মধ্যে কোন প্রার্থীকে বাছাই করবেন এমন প্রশ্নের জবাবে বাষট্টি শতাংশ মানুষ পুরুষের পক্ষে ও নারীর পক্ষে ষোলো শতাংশ। লিঙ্গ পরিচয় কোনো বিষয় নয় এমনটা মনে করেন জরিপে অংশ নেওয়া বিশ শতাংশ মানুষ। জরিপের প্রতিবেদনে আরও বলা হয়, তিপ্পান্ন শতাংশ মানুষ মনে করেন দেশ সঠিক পথেই পরিচালিত হচ্ছে আর বিয়াল্লিশ শতাংশ মানুষের ধারণা ভুল পথেই হাঁটছে বাংলাদেশ।